নির্বাচনের কারচুপি ঠেকাতে আহত হয়েছে শাকিব খান। আদালতের নিষেধাজ্ঞা সত্ত্বেও চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্যদের শপথ গ্রহণের ব্যাপারটি মোটেও ঠিক হয়নি, এ মন্তব্য করেছেন এ নির্বাচন আপিল বোর্ডের চেয়ারম্যান নাসিরউদ্দিন দিলু। আজ রোববার এ মন্তব্য করেন তিনি। শিল্পী সমিতি এবারের নির্বাচনে আপিল বোর্ডের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন নাসিরউদ্দিন দিলু। নির্বাচনে আপিল বোর্ডের সদস্য ছিলেন খুরশেদ আলম খসরু ও শামসুল আলম। শপথ গ্রহণ অনুষ্ঠানে দুই সদস্য উপস্থিত থাকলেও চেয়ারম্যান নাসিরউদ্দিন দিলু ছিলেন না। দৃষ্টি আকর্ষণ করা হলে নাসিরউদ্দিন দিলু বলেন, এই নির্বাচনে ভোট গণনা নিয়ে প্রশ্ন উঠেছে। এর রেশ না কাটতেই বিজ্ঞ আদালত থেকে ক্ষমতা হস্তান্তরের নিষেধাজ্ঞা এসেছে। এ প্রসঙ্গে শাকিব খান বলেন, আমি চেয়েছিলাম কারচুপি ঠেকাতে, কিন্তু একটি চক্র আমাকে তা করতে দিল না এবং আমার উপর হামলাও করেছে। এর পিছনে নেপথ্য নায়ক কে?